ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ রাধে। শ্রীমদ্ ভগবদ্গীতা হলো এমন একটি ধর্মগ্রন্থ যা মানুষকে সঠিক পথে চলতে শেখায়। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতায় শুধুমাত্র একটি ধর্মগ্রন্থের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটা মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য লাভ করতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতায় আঠেরোটি অধ্যায় রয়েছে এবং এই আঠেরোটি অধ্যায়ে সাতশোটি শ্লোক রয়েছে, যে শ্লোকগুলো শুদ্ধ সংস্কৃত এবং বাংলা ভাষায়, তাই সবার পক্ষে পড়া এবং বোঝা একটু কঠিন হয়ে পড়ে। তাই আজকের এই ভিডিওতে সহজ বাংলা ভাষায় একশো এগারোটি শ্রীমদ্ ভগবদ্গীতার বাণীর কথা আপনাদের বলবো, যে বাণীগুলোর মধ্যে মনুষ্য জীবনের প্রতি পদক্ষেপেই অতি প্রয়োজনীয়। এই বাণীগুলি শুনলে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ আপনি বুঝতে পারবেন। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের আমাদের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভগবদ্গীতার একশো এগারোটি মূল্যবান বাণীর কথা, যে বাণীগুলি মনুষ্য জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাদের প্রয়োজন। এই বাণীগুলি শুনলে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ আপনি বুঝতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। চলুন তাহলে শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতার শ্রীকৃষ্ণের অতি মূল্যবান কথা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের অবিশ্বাসী রয়েছে, সেই ব্যক্তি জীবন কখনো সুখ, শান্তি, সাফল্য লাভ করতে পারে না। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এসব থেকে যতই দূরে থাকবে ততই সুখে থাকবে। একজন বিবেকবান মানুষের যখন আত্মসম্মানে আঘাত লাগে, তখন সেই মানুষটি ও সম্পর্কে বাঁধন ছিন্ন করে দেয়। মোহ বা টান তার উপরে অনুভব করো যার উপর তোমার টান রয়েছে, আর যার উপর তোমার অধিকার নেই তার উপর মোহ বা টান করা উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে তাদের মমতা আছে, যারা হৃদয় থেকে মুক্ত তারা এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে যায়, তাদের আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার আসল পরিচয়, কারণ এক নামে তো হাজার মানুষ থাকতে পারে। যা হবার থাকে তা তো হয়েই থাকে, আর যা হবার নেই তা কোনোদিনও হবে না। এই দৃঢ়তা যদি তোমার মনেও থাকে তাহলে তোমাকে কখনো দুশ্চিন্তা করতে হবে না। কর্ম হলো এমন একটি ফসল যা ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসলটাও ভালো হয়। সদা সন্দেহকারী ব্যক্তির প্রসন্ন পাওয়া না তো এই জীবনে সম্ভব, না তো অন্য জীবনে। তাই যারা অতিরিক্ত সন্দেহপ্রবণ তাদের খুশি করা বন্ধ করুন। বস্তু সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে।
এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলেই ক্রোধের উৎপত্তি হয়। আর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, রিপুদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর হলো এই ক্রোধ। যদি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে চাও তাহলে এই ক্রোধকে বর্জন করতে হবে। মৌন থাকা বা চুপ করে থাকা তার প্রতি আপনার শ্রেষ্ঠ উত্তর যে আপনার কথার মূল্য দেয় না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাদের লাভ করতে না পেরে এই জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে থাকে, ভৌতিক জগতে বারংবার আসতে থাকে। হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা আমাকে সর্বদা স্মরণ করে, একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেককে কল্যাণের দায়িত্ব গ্রহণ করে থাকি। যতটা সম্ভব চুপ করে থাকাই ভালো, কারণ বেশি কথা মানুষকে সব থেকে ভালো বেশি অপরাধ করতে বাধ্য করায়। হাজারটা ভালো কাজ করার পর যদি তুমি একটা খারাপ কাজ করো, তাহলে লোক শুধু তোমার খারাপ কাজটাই দেখবে। তাই লোকে কি বলবে তাতে কর্ণপাত করো না, নিজের কর্ম করে যাও। তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি অবশ্যই পাবে। আর আজ যা কিছু তোমার আছে তা তোমার অতীতের দ্বারা ভালো কর্মের ফল। ভগবান বলেন, তোমার অতীত পরিবর্তন করার ক্ষমতা তো আমার নেই, কিন্তু তুমি যদি চাও তাহলে তোমার বর্তমানের কর্মের দ্বারা তোমার ভবিষ্যৎ আমি অবশ্যই পরিবর্তন করতে পারবো। এ পার্থ, আমি কারোর ভাগ্য তৈরি করি না, সবাই তাদের ভাগ্য নিজেরাই তৈরি করে নেয়। ভালো কর্ম সেটা নয় যার ফল সবসময় ভালো হয়। ভালো কর্ম তো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না, আর ভালো উদ্দেশ্য নিয়ে কোনো কাজ কখনো বৃথা হয় না। কোনো একটি কাজ করার আগে অবশ্যই চিন্তা করা উচিত। চিন্তা এতটাও করা উচিত নয় যাতে ওই কাজটা নষ্ট হয়ে যায়, কারণ প্রয়োজনের বেশি চিন্তা দুশ্চিন্তায় পরিণত হয়ে যায়। হয় তুমি সময়ের সাথে বদলে যাও, না হলে সময় তোমাকে বদলে দেবে। তাই সময়কে বদলাতে শেখো, ভাগ্যকে কখনো দোষারোপ করো না। যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। অন্যের জীবনকে পরিপূর্ণভাবে অনুকরণ করার থেকে নিজের জীবন অসম্পূর্ণভাবে বেঁচে থাকা ভালো। এ সংসারে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন হয় না, তাই কিছু দোষ ত্রুটিকে নজর এড়িয়ে গিয়ে সম্পর্কগুলোকে বজায় রাখার চেষ্টা করো। তোমার কেবল তোমার কর্ম করার উপরে অধিকার আছে, কিন্তু কর্মফলে তুমি অধিকারী নও। না তো তুমি নিজেকে তোমার কর্মের ফলের কারণ বলে মনে করবে, না কখনো কোনো কর্ম করার প্রতি আসক্ত হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। সকলে মায়ার দ্বারা প্রভাবিত হয়ে নিজে নিজে কর্ম করে যাচ্ছে। কর্ম না করে তুমি এক মুহূর্ত থাকতে পারবে না। মানুষ কখনো ভালো বা মন্দ হয় না, ভালো বা মন্দ হয় তার কাজ, আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফলও পায়।
যখন কোনো সমস্যার জন্ম হয়, সাথে সাথেই তার সমাধানের জন্ম হয়। তার সমাধান বের করার চেষ্টা করো, আজ না হলে কাল তো অবশ্যই বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকে জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটা সমস্যা হয়ে যায়, আর যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয়। আমরা তো জীবনে অনেক ভুল করে থাকি, কিন্তু জীবনে সব থেকে ভুল হলো সেটা যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে ভারতবাসী, দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করা যায় না। তাই কোনো জীবের জন্য তোমার কোনো দুঃখ করা উচিত নয়। মানুষের মানবতা ঠিক সে সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে। সময় আমাদের শেখায় না, না তো জীবন কারোর জন্য সারা জীবন অপেক্ষা করবে, না তো কেউ তোমার জন্য সারা জীবন অপেক্ষা করবে। এই পৃথিবীতে সময় এবং জীবন কারোর জন্য থেমে থাকে না। জীবনও তার সঙ্গে খেলে যে খেলোয়াড় শ্রেষ্ঠ প্রকৃতির হয়। কষ্ট সবার একই রকম হয়ে যায়, কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয়। কেউ হাল ছেড়ে দিয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, তো কেউ আবার সংগ্রাম করে আবার জ্বলে ওঠে। মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, সুখ দুঃখ, লাভ ক্ষতি ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়। এই ধরাধামে মনুষ্য জীবন প্রাপ্ত হলে তাকে কর্ম করতেই হবে। শ্রীকৃষ্ণ ভগবান হয়েও তার কর্মের নিয়তিচক্র থেকে রেহাই পাননি। তিনি সারা জীবন কর্ম করে গেছেন। তাই তো তিনি অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার কিছু অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্য কিছু নেই, তবু আমি কর্ম করে যাচ্ছি। যদি আমি অনলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হয়, তবে আমার অনুবর্তিত হয়ে সমস্ত মনুষ্যজাতি তাদের কর্ম পরিত্যাগ করবে। আমি যদি কর্ম না করি তাহলে সমস্ত লোক উচ্ছন্নে যাবে। যদি তুমি তোমার ভুল থেকে কিছু শিখতে পারো তাহলে সেই ভুলগুলি হবে তোমার উপরে ওঠার সিঁড়ি। আর যদি তুমি তোমার ভুল থেকে কিছু শিখতে না পারো, এখন সেই ভুলগুলি সমুদ্র হয়ে যাবে। এখন সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার, তুমি উপরে উঠবে নাকি নিচে ডুববে। মানুষ হলো নশ্বর দেহের অধিকারী। মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনি আত্মাও পুরাতন অসার শরীর ত্যাগ করে নতুন এক ভৌতিক শরীর ধারণ করে। তাই কারোর জন্য তোমার শোক করা উচিত নয়। মনে রেখো, শরীর নশ্বর হলে আত্মা অবিনশ্বর হয়। এই আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, জল দ্বারা সিক্ত করা যায় না, বাতাস দ্বারা শুষ্ক করা যায় না, আবার অগ্নি দ্বারা দগ্ধ করা যায় না। তাহলে কিসের এত অহংকার, কিসের এত চিন্তা? জীবনের সমস্যাগুলো এতটা শক্তিশালী হয় না যতটা আমরা আগের থেকে মনে করে থাকি।
কখনো কি শুনেছ অন্ধকার সকাল হতে দেয়নি? এটা জরুরি নয় যে প্রত্যেকবার তোমার কথা সঠিক বলে মনে করা হবে, তাই মাঝে মাঝে নিশ্চুপ থাকতেও শেখো। যে যত শান্ত প্রকৃতির হয় সে তত গভীরভাবে তার বুদ্ধির প্রয়োগ করতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনো নিজের লক্ষ্যকে ত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের লক্ষ্য মতামত অর্জনের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপর নির্ভর করে। যদি তুমি মেনে নাও তাহলে তুমি পরাজয়ী হবে, কিন্তু যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞাগ্রস্ত হও তাহলে তুমি বিজয়ী হবে। সবথেকে বিচক্ষণ এবং স্থির মনের মানুষ তারাই হয় যারা সফলতায় গর্বিত হয় না এবং ব্যর্থ হলে দুঃখে ডুবেও যায় না। যদি তোমার প্রশংসা করা হয় তবে তোমার আরও সতর্ক হওয়া দরকার। জীবনে কখনো কারোর সাথে নিজেকে তুলনা করবে না। মনে রাখবে তুমি যেমনই হও সেটা সর্বশ্রেষ্ঠ। যে মানুষ মনকে জয় করতে শিখেছে তার কাছে মনই সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু যেটা করতে পারবে না তার কাছে মন সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়ায়। জীবনে ইতিবাচক চিন্তা যে আসবে এটা নিশ্চিত, তোমার উপর নির্ভর করে তুমি তাদের কতটা গুরুত্ব দেবে। এটা সবসময় মনে রাখবে, ভালো দিন পাওয়ার জন্য তোমাকে সর্বদা খারাপ দিনের সঙ্গে লড়াই করতেই হবে। জীবনে কোনো কিছু চিরস্থায়ী হয় না, তাই কঠিন সময়ে ভেঙে পড়ো না। খুব তাড়াতাড়ি সমস্যার মেঘ কাটিয়ে গিয়ে সমাধানের সূর্য উদয় হবে, কারণ এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল। যে ব্যক্তি মনকে জয় করতে শিখেছে সে ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করতে শিখেছে। এমন ব্যক্তির কাছে সুখ দুঃখ, সম্মান অসম্মান, শীত গ্রীষ্ম সবই একই রকম। যে যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন, কারণ সূর্যের উত্তাপ যতই প্রখর হোক না কেন তাতে সমুদ্রের জল কখনো শুকিয়ে যায় না। জলে ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতে লক্ষ্য থেকে দূরে সরে যায়, ঠিক তেমনি অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে চালিত করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, একজন ব্যক্তি যা ইচ্ছে তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সাথে কাঙ্ক্ষিত নিজের উপর ধ্যান করে। আমাদের অতীত এবং ভবিষ্যতের কথা ভেবে চিন্তা করা উচিত নয়, কারণ যা হয় তা ভালোর জন্যই হয়। তাই অতীত এবং ভবিষ্যতের কথা চিন্তা না করে বর্তমানে বাঁচতে শেখা উচিত। পরিবর্তনশীল হলো সংসারের নিয়ম, এখানে সমস্ত কিছু হলে পরিবর্তনশীল। তাই সুখ দুঃখ, লাভ ক্ষতি, মান অপমান ইত্যাদি স্থানে অবস্থিত থেকে জীবনকে উপভোগ করুন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করা উচিত, কারণ রাগের ফলে ভ্রমের সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে। এর ফলে বুদ্ধি নাশ হয়, ফলে ব্যক্তি পতনের দিকে অগ্রসর হয়। রাগ, ভয়, কামনা বাসনা এগুলো হলো আমাদের পরম শত্রু। যে কোনো কাজ করার আগে বিচার করো। আমরা যে কর্ম করি না কেন তার ফল আমাদেরকে ভোগ করতে হয়।
তাই কর্ম করার আগে বিচার করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যিনি সমস্ত কর্মের ফল ভগবানকে অর্পণ করে দিয়ে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে স্পর্শ করতে পারে না। ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব পালন করো, বাকি সব কিছু আমার ওপর ছেড়ে দাও। তোমার দুঃখ কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না। নিজের মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তন ঘটলেই সমস্ত দুঃখ কষ্টেরও পরিসমাপ্তি ঘটবে। তোমার নিজের ইচ্ছা শক্তির উপরে নিজের আকার প্রদান করো, কখনো নিজের ইচ্ছার দ্বারা অপমানিত করো না। কখনো নিজেকে নিজের ইচ্ছার দ্বারা অপমানিত করো না। মনে রাখবে, ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে, আবার পরম শত্রু হতে পারে। সময় কখনো একই রকম হতে সময় কখনো একই রকম থাকতে পারে না। যারা অকারণে অন্যকে কষ্ট দেয় তাদেরও একদিন কষ্ট পেতে হয়। ধৈর্য ধরো, জীবনের সবথেকে ভালো দিন দেখার জন্য তোমাকে সবথেকে খারাপ দিনের মধ্যে যেতেই হবে। কান্না থামাও, নিজেই নিজের সমস্যার সাথে লড়তে শেখো, কারণ যারা সঙ্গ দেয় তারা শ্মশান পর্যন্ত দিতে পারে, কিন্তু তারপর নয়। সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না। তোমার বিশ্বাস একটা পাহাড়কেও নাড়াতে পারে, কিন্তু তোমার মনের সন্দেহ একটা পাহাড়কে তুলে দাঁড় করাতে পারে না। অহংকার আর সংস্কারের মধ্যে একটা বড় পার্থক্য থাকে। অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, কিন্তু সংস্কার নিজের মাথা নত করে খুশি হয়। যখন পরিবারের সদস্যদের অপ্রীতিকর মনে হয় এবং অপরিচিতদের নিজের লোক বলে মনে হয়, তখন বুঝে নেবে তোমার ধ্বংসের সময় শুরু হয়ে গেছে। তুমি কি লক্ষ্য করেছো, রেগে গিয়ে চিৎকার করতে বেশি শক্তির প্রয়োজন হয় না, কিন্তু চুপ করে থাকতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। যদি কেউ আমাকে প্রশ্ন করে পরিশ্রম ছাড়া সফল হওয়ার উপায় কী, তাহলে আমি তাকে বলবো, যেখানে পরিশ্রম নেই সেখানে সফল হওয়ার স্বপ্নই বৃথা। তোমার শত্রুকে ধ্বংস করার ফন্দি না বানিয়ে শত্রু তৈরি হওয়ার পিছনে কারণগুলিকে ধ্বংস করো। জ্ঞানী মানুষ তৈরি করার জন্য যদি কোনো বই লেখা হয়, তাহলে সততাই হবে তোমার প্রথম অধ্যায়। তবে মনে রেখো, একজন সফল ব্যক্তিকে জীবনসঙ্গী করার মধ্যে কোনো সফলতা নেই, বরং একজন পরিশ্রমী মানুষের মনোবল বাড়িয়ে তার সাফল্যের সঙ্গী হওয়ার তার প্রকৃত সফলতা। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, বিশ্বাস করো, এতে তোমার জীবনে অনেক শান্তিপূর্ণ হবে। সময় খুবই শক্তিশালী হয়, যে কোনো জিনিসকে বদলে দিতে পারে, সেটা ব্যক্তি হোক বা সম্পর্ক। একটা ভুল মানুষকে অনেক কষ্ট দেয়, কিন্তু এরকম কিছু ভুল থাকে যা মানুষের ভবিষ্যতের হাজারটা ভুল করার থেকে বাঁচায়। যে আঘাত থেকে রক্ত বের হয় না, বুঝে নিও সে আঘাত কোনো আপনজনই দিয়েছে। বিজয়ের আনন্দ তো তখনই পাওয়া যায় যখন তোমার হারের সবাই প্রতীক্ষায় থাকে। সব দুঃখ কেটে যাওয়ার পরই মন প্রসন্ন হয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। মন প্রসন্ন হলে তবে সব দুঃখ দূর হয়। যদি প্রয়োজনের থেকে অতিরিক্ত কিছু হয়ে যায়, তাহলে তা শুধু সেটা ক্ষতি করে, সেটা প্রেম হোক বা অহংকার। এটা ভুল ধারণা ছিল যে রাবণ শুধুমাত্র অহংকারের জন্যই মরেছিল।
যখন শত্রু ঘরে থাকে তখন মৃত্যু শুধু অহংকারের জন্যই নয়, বরং সেই ব্যক্তির উপর ভরসা করলেও হতে পারে। পরিবার বা সমাজ দুটোই ধ্বংসপথে চলে যায় যখন জ্ঞানী ব্যক্তিরা নীরবতা পালন করে আর অজ্ঞানীরা চিৎকার করতে থাকে। হে অর্জুন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে কোনো দেবতার পুজো করতে চায়, আমি সেই দেবতার প্রতি বিশ্বাস আরও দৃঢ় করে দিই। তুমি ফিরে যেতেও পারবে না আর শুরুকে পরিবর্তন করতেও পারবে না, কিন্তু তুমি যেখানে আছো সেখান থেকে শুরু করতে পারবে আর এভাবে নিজের ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারবে। পরিশেষে একটা কথাই বলবো, যখন বিশ্বাস ভঙ্গ করতে শুরু করবে, যখন জীবনে কোনো পথ দেখতে পাবে না, তখন শ্রীমদ্ ভগবদ্গীতার আশ্রয় নেবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা হলো একটা দর্শন যা জীবনে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের নিবেদন?